পীর সাহেব মুরিদের চেয়ে ভালো মনে করিও না বাবারে, অনেক মুরিদ কিয়ামতের ময়দানে বেহেশতে যাবে, অনেক পীরেরা কিয়ামতের জাহান্নামে যাবে। বাবারে থানভীর রহমতের একটা কিসসা লাগছেন, এক মুরিদের স্বপ্নে দেখেন, স্বপ্নে দেখে যে তার আঙ্গুলের ভিতরে পায়খানা, তার পীরে চারটে চারটে খাইতে আসে, আর ওই পীরের আঙ্গুলের ভিতরে মধু, ওইটাও সেই মুরিদের চারটে চারটে খাইতে আসে। যাইয়া মুরিদে পীরের কাছে স্বপ্ন বলার সঙ্গে সঙ্গে পীর সাহেব বলেন, বাবা ঠিকই দেখছো, আমি তো তোমার সমস্ত গুনাহ আমি তোমার থেকে দূর করতে আসি, তোমার গুনার ময়লা আমি আমার দ্বারা মাফ হইতে আছে, আর আমার ভিতরে যে এলমেন মারিফাতের নূর আছে এইটা তুমি পাইতে আস। কিন্তু মুরিদের তাবিলটা পছন্দ হয় নাই। তিনি গেছেন একজন বুজুর্গের কাছে, যাইয়ে বলে, হুজুর আমি তো এরকম স্বপ্নে দেখলাম। তখন বিশ্বাস বলেন, সেই বুজুর্গ বলেন, বাবা তুমি মুরিদ হয়েছে আল্লাহ পাককে পাওয়ার উদ্দেশ্যে, কাজেই তুমি মাওলার মহব্বত পাইতে আসো, আর পীর সাহেব তোমারে মুরিদ করছে দুনিয়ার উদ্দেশ্যে, দুনিয়া হইল পায়খানার সমান, তোমার থেকে সে দুনিয়া হাসিল করতেছে, হাদিয়া পাইতে আসে, আসলে সে তোমাকে আল্লাহর রাস্তে মুরিদ করে নাই। কাজী বাবারে কেয়ামতের ময়দানে কত একদিন জাহান্নামে যাবে, শ্রোতারা বেহেশতে যাবে, আবার কত পীরেরা জাহান্নামে যাইবে, কত মুরিদেরা বেহেশতে চলিয়া যাইবে, কত আলেম জাহান্নামে যাবে, কত মূর্খরা বেহেশতে চলিয়া যাইবে। বাবা ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাই বাবার নিয়াতকে দুরুস্ত করো। এই মাহফিল শুধু মাওলাকে পাওয়ার উদ্দেশ্যে, আর কোন উদ্দেশ্য না। কাজী প্রত্যেকে নিয়াতকে সহি করেন। মাবুদ গো, আমি যে সমস্ত নিয়াত নিয়ে আসছিলাম সব দিলের থেকে দুধকে দূর করিয়া দিলাম। মাবুদ গো, শুধু তোমাকে পাওয়ার জন্য মাহফিলে থাকলাম, মাহফিলে রইলাম। মাওলা তোমাকে না পাইয়া জানো এখান থেকে আমাকে বিদায় দিও না। তো বাবারে দোয়া করেন, আল্লাহ পাক কবুল করে, হেদায়েতের মালিক আল্লাহ। বাবারে হেদায়েতের মালিক ওয়াজও না, ওয়াইজিনও না, কোন নবীর হাতে হেদায়েত নাই। আল্লাহ পাক জানাবে রাসূলুল্লাহ লক্ষ্য করে ফরমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে ফরমান, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। এ নবী আপনি যাকেই মহব্বত করেন তাকেই আপনি হেদায়েত করতে পারবেন না, বরং মাওলা যাকে চান তাকে মাওলা হেদায়েত করবেন। কাজী বাবারে মনে রাখো, হেদায়েত আমার হাতেও না, আরো যত আইজনের হজ করবে তাদের হাতেও না, হেদায়েত হইল মাওলার হাতে। কাজী মাওলার দরবারে দোয়া করো। এই দোয়া করে মাহফিল শুরু করি। আল্লাহ পাক যেন এখানে যত লোকে ওয়াজ বয়ান করবেন, আমাদের যা দরকার তা যেন তাদের জবান থেকে মাওলায় বাইর করিয়া দেন। বাবারে অনেক সময় দেখছি অনেকে বলছে কেন হুজুর আমি একটা প্রশ্ন নিয়ে গেছিলাম মাহফিলে, কিন্তু আপনার প্রশ্নের জবাবটা আপনি দিয়ে দিয়েছেন বয়ানের মধ্যে। মানে কি প্রশ্ন শুনলাম লক্ষ্য করিয়া, আমি বহু চিন্তা করিয়া দেখলাম এরকম কথা বলছি কিনা। আমি দেখছি চিন্তা করি, আমি কিন্তু এই কথা বলি নাই, আমার মনেই নাই। ভাই যা বলছি তা তো কিছু মনে থাকে, কিন্তু দেখি এই কথা আমি বলি নাই। তখন চিন্তা করলাম ওর নিয়ে একটা খালে মাওলায় কুদরতি ভাবে ওর কানে শুনাইয়া দেশে, যদিও শুনছে হুজুরে বলে আসলে মাওলায় শুনাইয়া দেশে। বাবারে কাজী বাবা হেদায়েত মাওলার হাতে, আল্লাহ পাকের কাছে দোয়া করো, যারাই এখানে ওয়াজ নসিহত করবে তাদের যেন খুলুসিয়াতের সঙ্গে ওয়াজ নসিহত করতে পারেন। আমাদের যা প্রয়োজন সেই কথা তাদের মুখ থেকে বাইর হয়। আমরা যারা শুনবো আমাদের যেন মাওলায় আমল করার তৌফিক দান করেন, এর তাসির যেন মাওলা আমাদের দিলে পৌঁছাইয়া দেন। এ বাবা কলুব কলব দেল কিন্তু মাওলার কুদরতি হাতে। মাওলার দ্বারে কান্দ, বেশি করিয়া কান্দ। বলতে পারো মাবুদ গো, মাওলা যখন হেদায়েতের মালিক, মাওলায় কেন করেন না? বাবারে তোমার টাকা নাই, টাকা আছে বাবার কাছে। বাবা এখন বাবারে দেই হাতে পায়ে ধরা লাগবে, কান্দন লাগবে। যদি ঘাড় মুড়াইয়ে বইয়ে থাকো বাবাই দেয় না, এজন্য কি আমি দোষী নাকি? তবে তুমি বেয়াদ্দ হইয়া যাবা, টাকাও পাবা না। আরে তুমি কান্দ, হেদায়েত তো মাওলার হাতে, বেশি বেশি কান্দ। মাবুদ গো হেদায়েতের চেয়ে বড় নেয়ামত তো আর সারে জাহানে কিছু নাই। মাওলাই হেদায়েত তোমার হাতে, মেহেরবানি করে আমারে হেদায়েত করিয়া দাও, হেদায়েতের পরে গোমরা করিও না। আল্লাহুম্মা আমিন।